সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন কাতলা মাছের পোনা, নতুন সিজনের পোনা এগুলো। তো যে সকল খামারি ভাইরা নতুন কাতলা মাছের পোনা ক্রয় করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নতুন কাতলা মাছের পোনাগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যে সকল খামারি ভাইরা আছেন দু হাজার পঁচিশ সালের নতুন কাতলা মাছের পোনা ক্রয় করবেন বা অন্য অন্য কার্প জাতীয় মাছের পোনা অথবা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা ক্রয় করবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি বাংলাদেশের সকল জেলাতে। এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো আমরা পৌঁছায় দিয়ে থাকি। এগুলো অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসেও এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো যারা আগ্রহী আছেন কাতলা মাছের পোনা ক্রয় করবেন, নতুন পোনা ক্রয় করবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো কাতলা মাছ কাপ জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ, বেশ জনপ্রিয় একটি মাছ, বাজারের দামি মাছ এটি। তো অনেক বড় হয়ে থাকে পুকুরে, আপনারা যদি এক বছর চাষ করেন তাহলে চার পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এক একটি কাতলা মাছের ওজন। তো যারা কাতলা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।